লা লিগাতে আবার গোল করল অ্যান্থনি। তার ক্লাব রিয়াল বেটিস 2-1 গোলে জিতল। অন্যদিকে রিয়াল মাদ্রিদ সেল্টা ভিগোর সাথে 3-2 গোলে কঠিন ম্যাচ জিতল। Mbappe করল জোড়া গোল। আবার বার্সেলোনা সহজ ম্যাচকে কঠিন করে জিতল। সবার প্রথমে দেখা যাক অ্যান্থনি ম্যাজিক নিয়ে। দিনের পর দিন নিজেকে অন্য লেভেলে নিয়ে যাচ্ছে অ্যান্থনি। এই মরশুমের লা লিগাতে সেরা গোলটা করল আজকে। ম্যাচের মধ্যে একের পর এক শট, সুযোগ তৈরি করা, ড্রিবল করা সব কিছুই করল। রিয়াল বেটিসকে পরের বার চ্যাম্পিয়ন্স লিগ খেলতে হলে এই ম্যাচটা জিতা অনেক দরকার ছিল। এসপানিওলের সাথে প্রথম হাফেই পিছিয়ে পড়ে। সেকেন্ড হাফে ইসকো নামার পর ম্যাচ ঘুরে যায়। ইসকোর পাস ধরে তিনজন প্লেয়ারকে কাটিয়ে দুরন্ত গোল করে আর্জেন্টিনার মিডফিল্ডার জিওভানি লো সেলসো। আর ম্যাচের শেষ মুহূর্তে অসাধারণ শটে গোল করে রিয়াল বেটিসকে জিতিয়ে দিল অ্যান্থনি। লিগ টেবিলে 6 নম্বরে আছে 34 ম্যাচে 57 পয়েন্ট নিয়ে। এদিকে Mbappe জোড়া গোল করে রিয়াল মাদ্রিদকে কঠিন ম্যাচ জিতালো। ম্যাচের শুরু থেকেই অন্য রিয়াল মাদ্রিদকে দেখা যায়। ভিনিসিয়াস এমবাপেদের সাথে আর্দা গুলারকে প্রথম একাদশে রাখে মাদ্রিদের কোচ কার্লো আনসেলোত্তি। 33 মিনিটেই গোল করে আর্দা গুলার। তবে তারপরে Mbappe গোলের জন্য পাগল হয়ে যায়। প্রথম হাফে একটা গোল করে আর সেকেন্ড হাফের শুরুতেই 2 নাম্বার গোলটা করে নেয়। মাদ্রিদ 3-0-তে এগিয়ে থাকলেও সেকেন্ড হাফের বাকি সময় চাপে থাকে। বিশেষ করে সেল্টা ভিগোর ইয়াগো আসপাস নামার পর ম্যাচ ঘুরে যায়। পরপর দুটি গোল তুলে নেয় তারা। এমনকি 3 নাম্বার গোলটাও তারা পেয়ে যেত। মাদ্রিদের গোলকিপার কোর্তোয়া অনেকবার বাঁচিয়েছে। এই ম্যাচটা ড্র করলেও রিয়াল মাদ্রিদের জন্য লা লিগা হাতছাড়া হয়ে যেত। এমনিতেই চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিয়েছে। এখন লা লিগা জিততে হলে রবিবার এল ক্লাসিকো জিততেই হবে রিয়াল মাদ্রিদকে। এদিকে এল ক্লাসিকো ম্যাচের আগে বার্সেলোনা সহজ ম্যাচকে কঠিন করে জিতল। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের জন্য লা লিগাতে বেঞ্চ প্লেয়ারদেরকে সুযোগ দেয়। রিয়াল ভালাদোলিদ অনেক ছোট দল হলেও বার্সেলোনার বাচ্চাদেরকে ডোমিনেট করতে থাকে। ম্যাচের শুরুতে গোলও করে, কিন্তু বার্সেলোনা কোচ হান্সি ফ্লিক প্রথম দলের প্লেয়ারদেরকে নামিয়ে ম্যাচ বের করে নেয়। Lamine Yamal, Raphinha, de Jong, Dani Olmo একে একে সবাইকে নামাতে থাকে। রাফিনা আর ফার্মিন লোপেজের গোলে কামব্যাক করে বার্সেলোনা। রবিবার এল ক্লাসিকো ম্যাচ জিতলেই লা লিগা জিতে নিবে বার্সেলোনা। তবে বার্সেলোনার এখন সব ফোকাস চ্যাম্পিয়ন্স লিগে। সেমিফাইনালে সেকেন্ড লেগের ম্যাচে ইন্টার মিলানকে হারাতে পারলেই ফাইনালে উঠে যাবে। এই মরশুমে অলরেডি কোপা দেল রে জিতেছে। এখন দেখার চ্যাম্পিয়ন্স লিগ আর লা লিগা জিততে পারে কিনা।